আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে ওমানের ভিসা কেন বন্ধ ছিল এবং কবে খুলতে পারে, প্রবাসী ভাইয়াদের জন্য ব্রেকিং নিউজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশি শ্রমিকদের জন্য ওমানের ভিসা দীর্ঘদিন ধরে একটি আলোচনার বিষয়। বিশেষ করে 2023 সালের শেষের দিকে হঠাৎ করে দেশটির সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা প্রদান বন্ধ করে দিলে তা নিয়ে প্রবাসী সমাজে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রশ্ন হলো, কেন ভিসা বন্ধ করে দেওয়া হলো? ওমান সরকার জানিয়েছিলেন, কয়েকটি কারণে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্য থেকে অন্যতম কারণ ভিসা অপব্যবহার ও মানব পাচারের ঝুঁকি। অনেকেই পর্যটন ভিসা নিয়ে গিয়ে অবৈধভাবে কাজ শুরু করেছিলেন। 2 নাম্বার, ওমানাইজেশন নীতি, অর্থাৎ স্থায়ী নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করতে বিদেশি শ্রমিক নিয়োগ করেছেন দেশটি। 3 নাম্বার, অতিরিক্ত শ্রমিক প্রবাহ। বাজারের চাহিদার চেয়ে বেশি শ্রমিক ঢুকে পড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রয়োজন মনে করে তারা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছেন। তবে পুরোপুরি বন্ধ করে নাই। ইতিমধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ বিশেষ দক্ষতা সম্পন্ন কিছু পেশাজীবীদের জন্য ভিসা শিথিল রয়েছে। পরিবারের ভিসা ক্ষেত্রে সীমিত অনুমোদন দেওয়া হয়েছে। এখন জানার বিষয় হলো, কবে খুলবে কাজের ভিসা? এখন পর্যন্ত ওমান সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে কূটনৈতিক সূত্র বলছে, বাংলাদেশ সরকারের সঙ্গে আলাপ আলোচনা চলছে। শ্রমবাজারের চাহিদা ও অর্থনৈতিক পরিস্থিতি অনুযায়ী ধাপে ধাপে ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে 2025 সালের শেষের দিক থেকেই এবং 2026 সালের শুরুতেই আবারও বাংলাদেশি শ্রমিকদের জন্য কাজের ভিসা আংশিকভাবে চালু করা হতে পারে। প্রবাসী মহলের প্রতিক্রিয়া, ভিসা বন্ধ থাকায় হাজারো প্রবাসী পরিবারের হতাশার দিন কাটাচ্ছেন। যারা নতুন করে ওমানে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, তারা অপেক্ষা প্রহর গুনছেন। তবে অনেকেই আশা করছেন শীঘ্রই সমাধান আসবে এবং আবার কর্মসংস্থানের দরজা খুলে দেওয়া হবে। সংক্ষেপে বলা যায়, ওমানের বাংলাদেশিদের কাজের ভিসা পুরোপুরি বন্ধ নয়, তবে সীমিত কাজের ভিসা কবে পুরোপুরি খোলা হবে তা নির্ভর করছে ওমানের শ্রমনীতি ও দুই দেশের কূটনৈতিক আলোচনার উপর। প্রিয় দর্শক, আপনি যদি নিত্য নতুন ওমানের ভিসা সংক্রান্ত আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।